একমাত্র মনোনীত ধর্মের নাম কি? জোরে বলেন না, কোনো কষ্ট হচ্ছে? দলিল আছে না ইনশাআল্লাহ? আল্লাহ রাব্বুল আলামিন তিনি বললেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। একমাত্র সিলেক্টেড কৃত ধর্মটার নাম হলো ইসলাম। আর ইসলাম ছাড়া যত মতাদর্শ আছে সমস্ত মতাদর্শ হলো বানচাল, কেবল আল্লাহর কাছে প্রিয় হলো ইসলাম। ঠিক না বলেন? আমার ভাইরা, মহান আল্লাহ রাব্বুল আলামিন তিনি আরো বলেন, ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। দয়াময় তিনি ডাক দিয়ে বলেন, ইসলাম ছাড়া যত মতাদর্শ আছে একটাও আমার কাছে গ্রহণীয় নয়। তার মানে ইসলামই আল্লাহর কাছে কি গ্রহণীয়। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলামের কথাগুলো বলছিলেন। একটি পর্যায়ে মক্কা থেকে মদিনার দিকে চলে যেতে হয়েছিল, শুধুমাত্র ইসলাম মানুষের দুয়ারে পৌঁছাতে গিয়ে বিরুদ্ধাচরণ করার কারণে। কথা কন না কেন? ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা, নবীজি যখন মক্কা ছেড়ে মদিনার দিকে হিজরত করবেন, এমন সময় আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে বললেন, আবু বকর প্রস্তুতি গ্রহণ করো, মদিনার দিকে যেতে হবে। তিনি যখন চলে গেলেন, চলে যাওয়ার পরে আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দা এবার ঘরে গেলেন, প্রস্তুতি নিতে লাগলেন। এমন প্রস্তুতি নিয়েছেন, নবীজি ডাক দিবেন আর চলে যাবেন এই অপেক্ষায় তিনি আছেন। কিন্তু এমন প্রস্তুতি নেন নাই যে রান্না করা খাবার খেতে পারে না। বুঝেন নাই কথা? কন্যাকে বুঝেন নাই? রান্না করা খাবার খেতে পারে নাই, কয়েকটা লাকিস নিয়ে যেতে হচ্ছে। কথা কন না। মুসলিম জনতা, শুধু মুসলিম জনতা নয়, গোটা বিশ্ববাসী সেই দিবসটাকে স্মরণে রাখছে। আমার ভাইরা, নবীজি যখন গিয়ে কড়া দিলেন, ইয়া আবা আবু বকর দরজা খুলুন, যখন বললেন, তিনি সাথে সাথে দরজা খুলে ফেললেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব যখন কড়া দিলেন, দরজা খুলে গেল। তিনি বললেন, আপনি কি ঘুমান নাই নাকি? আল্লাহর বান্দা ডেকে বললেন, যখন আপনি বলছেন প্রস্তুত হয়ে থাকতে, সেই সময় থেকে আমি অদ্যাবধি পর্যন্ত আপনার সেই ডাকটার অপেক্ষায় আছি।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বললেন, এবার রওনা করুন। বান্দা এবার রওনা করবে। খাদেমকে ডেকে বললেন, যে রাস্তা দিয়ে আমরা যাব সেই রাস্তা দিয়ে তুমি ছাগল, দুম্বা, ভেড়াগুলোকে নিয়ে আসবে, যাতে করে পদচিহ্নগুলি মুছে যায় মরুভূমির বালু থেকে। এভাবে আল্লাহর বান্দা চলে যাওয়ার আগে ডেকে বললেন হযরতে আলী কাররামাল্লাহু ওয়াজহাকে, দেখো আলী, আমার এই বিছানাটার মধ্যে তুমি শুয়ে পড়ো। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর বান্দা শুইতে গিয়ে একটু মনে মনে চিন্তা করলেন, আমাকে আপনি মনে করে কাফেররা তো আমার উপরে আক্রমণ চালিয়ে দিবে, পৃথিবীর জমিন থেকে আমি বিদায় হয়ে যাব। এই চিন্তা করার সাথে সাথেই নবীজি বললেন, মদিনায় তোমার সাথে সাক্ষাৎ হয়ে যাবে। সাথে সাথে তিনি শুয়ে গেলেন, আর কোনো কথাই বললেন না। তার কারণ একটাই, পৃথিবীর জমিনে আল্লাহ কোরআন দিয়ে অবতীর্ণ করেছেন, যারা নবীর হুকুম মান্য করে তারা আল্লাহকে মানে। সুবহানাল্লাহ। কে বলছেন? সূরাতুন নিসা আশি নম্বর আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলছেন, মান ইউতি'ir রাসূল ফাকাদ আতা'a আল্লাহ ওয়া মান তাওয়াল্লা ফামা আরসালনাকা আলাইহিম হাফিজা। যারা আমার নবীর হুকুম মান্য করলো তারা আমি আল্লাহকে মান্য করেছে। নবী আমার, যারা আপনার বিরুদ্ধাচরণ করেছে তাদের জন্য আমি রক্ষণাবেক্ষণকারী হিসাবে পাঠাই নাই। তার মানে আলী কাররামাল্লাহু ওয়াজহার মনে জাগ্রত হয়ে গেল, রাসূল বলছেন মদিনায় সাক্ষাৎ হবে, তার মানে কাফেরের কোনো সন্তানেরা আমাকে হত্যা করতে পারবে না। সুবহানাল্লাহ বলতেন। তিনি যখন শুয়ে পড়লেন চাদর উপরে দিয়ে, আল্লাহর নবী এখান থেকে বের হয়ে গেলেন, যে এক মুষ্টি বালি নিয়ে তারপরে তাদের দিকে ছুঁড়ে মেরেছিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ধূলিকণা মানুষের কাফেরদের চোখের মধ্যে যখন পৌঁছিয়ে দিয়েছে, তারা চোখ কসলাতে শুরু করেছে। আল্লাহ নবী দিক দিয়ে বেরিয়ে গেছেন। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে যখন বেরিয়ে গেল, এমত অবস্থায় যেতে যেতে একটি পর্যায়ে দুজনে মিলে যখন গারে সুরের মধ্যে, আপনারা কি এই পাহাড়টার নাম জানেন? জাবালে সুর, জাবালে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি সেখানে গিয়ে যখন অবস্থান করেছেন, হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু লক্ষ্য করলেন কাফের একজন উপরে আরো কয়েকজন গিয়ে জড়ো হয়ে গেল। এদিক ওদিক তাকাতুকি করতে লাগলো, মনে মনে চিন্তা করলেন একবার নিচে তাকালেই তো আমাদেরকে দেখতে পাবে। মুহূর্তের মধ্যে আল্লাহ পাকের হাবিব বললেন, আবু বকর তুমি মনে করো না আমি আর আপনি এখানে আছি, তার মানে হলো আমার আর আপনার মাঝে আমাদের সাথে দয়াময় আল্লাহ এই গুহার ভিতরে অবস্থান করছেন।
চলে যাচ্ছে। এদিক দিয়ে কাফেররা খুঁজতে শুরু করলো। হঠাৎ করে আক্রমণ করার জন্য যখন বলল, একজন বলল একটু সবর করো, আমাদের কায়স্থই তো আছে। যখন খালি আওয়াজ তুললেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চেহারা থেকে চাদরটা সরানোর সাথে সাথে তারা বুঝতে পারলো এ তো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম না, কোথায় গেলেন তিনি? এই খুঁজতে বেরিয়ে গেল। একটি পর্যায়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দাদের মধ্যে নবীকে ধরার জন্য বীর একজন যোদ্ধাও ছিলেন, তার নাম ছিল সুরাকা। যখন সামনের দিকে অগ্রসর হলো, দূর থেকে আল্লাহর নবীকে লক্ষ্য করেছে। মুহূর্তের মধ্যে ডেকে বলল, আহমদ, আমি আপনাকে গ্রেফতার করার জন্য এসেছি। সুরাকা এত বড় বীর ছিলেন, যার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব ডেকে ডেকে আবু বকরকে বলেন, আবু বকর, সুরাকার কাছে আমরা প্রকাশিত হয়ে গেছি। এই মুহূর্তে দয়াময়ের পক্ষ থেকে তার ঘোড়াটাকে মরুভূমির বালির ভিতরে পা পর্যন্ত ঢুকিয়ে দিয়েছে। সুরাকা ডেকে বললেন, আহমদ, আমার ঘোড়ার পা বালির নিচে ঢুকে গেছে, তার মানে আমি মনে হয় ব্যর্থ হয়ে গেছি। আবার একটু সামনের দিকে গেলেন, হাতটা অবশ হয়ে গেল। তিনি বললেন, আমার জন্য দোয়া করুন যাতে করে আমি সুস্থ হয়ে যেতে পারি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করলেন, সুরাকা ভালো হয়ে গেল। ভালো হয়ে যাওয়ার পরে এই মুহূর্তে সুরাকা ডেকে বলছে, আমি যে আপনাকে ধরলাম না সেজন্য কি আপনি কোনো উপহার দিবেন না নাকি? চিন্তা করছেন, আমি যে আপনাকে ধরলাম না এজন্য কি আপনি আমাকে উপঢৌকন দিবেন না? নবীজি বললেন, তোমাকে মসনদের মুকুট দান করা হবে। মুহূর্তের মধ্যে চিন্তা করলো, বলে হতেও পারে নাও হতে পারে। সেখান থেকে চলে গেল। যেদিন মক্কা বিজয়ের সময় এসে গেল, আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব অনেক টেনশন করছিলেন। দয়াময় তিনি জিবরাইল আমিনকে দিয়ে পাঠিয়ে দিলেন কোরআনুল হাকিমের অংশ। এসে যখন বললেন, ইদা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। আপনি লক্ষ্য করবেন, যখন মক্কা বিজয় আসবে, মানুষকে দলে দলে ইসলামের মধ্যে প্রবেশ করছে। তার মানে মানুষের অন্তরকরণ একটা সময় ইসলামের দিকে ঝুঁকবে। এর বাস্তবতা জোরে বলুন তো ঘোষণা দিয়েছেন কে? এখনো সময় এমনটাই হাওয়া যেন বইছে, কথা কন না কেন? যেন মুসলমান মানুষের অন্তরকরণে, সকলের অন্তরকরণে যেন একটা হাওয়া বইতে আছে। সবাইরই তো দেখলাম, দেখি একবার ইসলাম কি করে।
কথা কন না কেন? যেই মুহূর্তে তারা চলে আসলো মক্কা বিজয় হওয়ার পরে, এমত অবস্থায় শাম সিরিয়া যখন বিজয় হতে লাগলো, মসনদের মুকুটটুকু উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে উঠিয়ে দিয়ে বললেন, সুরাখার মাথায় গিয়ে আপনি পরিয়ে দিয়ে আসুন। সুরাখার কাছে নিয়ে গেলেন। নিয়ে যাওয়ার পরে বললেন, সুরাখা, আল্লাহর নবী আমাকে এই মুকুটটা দিয়ে পাঠিয়েছেন, তোমার কাছে ওয়াদা করেছিলেন। মুহূর্তের মধ্যে এই মুকুটের দিকে একবার তাকাই, রাসূলুল্লাহর কথার মধ্যে তার ব্রেইন আর একবার যায়। আল্লাহ রাব্বুল আলামিনের বান্দা ডাক দিয়ে বললেন, আমাকে এখানে রেখে যেও না, আর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে নিয়ে যাও। আমি তার কাছে গিয়ে যে মুকুটটার ওয়াদা করেছিলেন, এই ওয়াদা অনুযায়ী আমিও কালিমা পড়ে মুসলমান হয়ে যেতে চাই। এজন্য দাসত্ব গোলামি জোরে বলুন তো কার হবে? আরো জোরে বলেন কার? পৃথিবীর জমিনে একমাত্র আল্লাহর গোলামি হবে। আল্লাহর গোলামির বাইরে কাউকে যদি সমাজতার জন্য আপনি সামনের দিকে অগ্রসর হন, তাহলে আল্লাহ বলছেন ওমান ইয়াফআল যালিকা ফালাইসা মিনাল্লাহ, যারা এমনটা করবে তাদের জন্য কোরআনের একটা দিক নির্দেশনা হলো, তাদেরকে আল্লাহ তাআলা বন্ধুত্ব থেকে দূরে সরিয়ে দিবেন, তাদের সাথে কোনো সম্পর্ক রাখবেন না। কে? আরো জোরে বলেন কে? আর আমরা জানি ইমানদারের বন্ধু, মুমিনের বন্ধু, জোরে বলুন কে? দলিল আছে। আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ বলেন, আমি হলাম ইমানদারদের অভিভাবক। বন্ধুকে? অভিভাবককে? ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর, তাদেরকে আমি অন্ধকার থেকে বের করে আলোর দিকে দিশারিত করি। তার মানে স্পষ্ট হয়ে গেল, আল্লাহ যার জন্য বন্ধু হয়ে যায়, পৃথিবীর কেউ তারে ক্ষতি করতে পারে না। জমিনের মধ্যে পেরেশানিগ্রস্ত হতে পারে, কিন্তু বন্ধুত্ব যদি আল্লাহর সাথে থাকে তাহলে আল্লাহ তাকে হেফাজত করবেন ইনশাআল্লাহ। আমার ভাইরা, এজন্য কোরআনুল হাকিমে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে মানুষেরা যেন সামনের দিকে অগ্রসর হতে পারে সব দিক নির্দেশনা দিয়েছেন কে? জোরে বলেন কে? আজকে মারকাজুল কোরআন ইন্টারন্যাশনাল মাদ্রাসা, এই মাদ্রাসাটার মধ্যে যে সমস্ত ছাত্ররা পড়াশোনা করছে, যে একটু আগে দেখলেন কত সুন্দর করে দুজন বাচ্চা চমৎকার তেলাওয়াত করেছে, একজন উস্তাদের হুজুরের বাচ্চা। এত সুন্দর তেলাওয়াতের মাধ্যমে পৃথিবীতে আপনি যত কিছুই পড়েন না কেন, একটা সময় আপনার অনীহা ভাব আসবে, কিন্তু কোরআন তেলাওয়াত যেখানে করা হয় সেখানে কোশ্চিনকালে অনীহা ভাব আসে না।
নাকি ভুল বলছি? আচ্ছা বলেন তো, সারা বাংলাদেশ নয়, পৃথিবীর এমন কোন মসজিদ আছে যে মসজিদের ইমাম সাহেব সূরা ফাতিহা পড়েন না? কথা কন না কেন? আপনি মুক্তাদি বেতরের নামাজ আদায় করছেন, আপনি মুক্তাদি সুন্নাত আদায় করতেছেন, আপনি বলেন তো আপনি কি সূরা ফাতিহা ছাড়া নামাজ পড়তে পারতেছেন? এক মুসল্লি একজনও বলল না যে হুজুর আপনি বারবার পাঁচ ওয়াক্তে সূরা ফাতিহা দিয়ে নামাজ পড়ান, এক সূরার কতবার পড়বেন হুজুর? কথা বলছে? কেন বলল? কেন বলল না? লা সালাতা লিমান লাম ইকরা ইল্লা বিফাতিহাতিল কিতাব, কোন নামাজই হবে না সূরা ফাতিহা ছাড়া। আর যদি মনে করেন একটা গান একজনে গাইছে, আবার আরেকজনে গাইছে, আবার আরেকজনে গাইছে, পাঁচজনে এক ধরনের এক গান গাইছে, দর্শক শ্রোতা কি সামনে থাকবে না ভাগবে? কথা কন না, ভাগবে। ধুর বেটা, তোর এক ধরনেরটা শোনার জন্য আসছি নাকি? আর প্রত্যেক দিন পাঁচ ওয়াক্ত ফরজ সালাতের মধ্যে নামাজের মধ্যে আপনি সুন্দর করে ইমামের পিছনে শুনতে আছেন। তিন ওয়াক্ত আপনি দেখা গেল তার মানে মাগরিব, এশা, ফজর, তিন ওয়াক্ত আওয়াজের সাথে শুনলেন, আবার দুই ওয়াক্ত শুনলেন না, মনে হয় না শোনার কারণে ইমাম সাহেব সূরা ফাতিহা পড়ে নাই নাকি? কথা কন্যাকে পড়ছে কিনা? এই যে সূরা ফাতিহা পড়লো, একজনের কণ্ঠ ভালো আরেকজনের ভালো না, ইমাম আসেনি, কথা কন নাকি? কিন্তু এই জায়গাটার মধ্যে কেউ বলল না হুজুর আপনার তেলাওয়াত ভালো লাগে না, এরকম কথা বলছে নাকি? একজন বলছিল, আবু জাহেলে লোকেদেরকে ডেকে বলছিল, তোমরা আমার ভাতিজার কোরআন শুনিও না, আর যদি কোরআন তেলাওয়াত করা হয় সেই জায়গার মধ্যে হট্টগোল করবা। আপনারা বলুন তো, আবু জাহেল মার্কা লোক বাংলার জমিনে কিছু ছিল এবং আছে কিনা? وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن والغوا فيه لعلكم تغلبون والغوا فيه لعلكم تغلبون।
আল্লাহ রাব্বুল আলামিনের বান্দারা ডেকে বলল, ওয়াকাল আল্লাযীনা কাফারু, কাফেররা, আবু জাহেল গোষ্ঠী, কওম, গ্রুপ, তারা ডেকে বলল, লা তাসমাউ লিহাযাল কোরআন, তোমরা আমার ভাতিজার কোরআন শ্রবণ করিও না। তার কারণ কোরআন শুনলে পরে একত্ববাদের বিশ্বাসশীল হয়ে যাবে, এক আল্লাহর কথা স্মরণ করে যাবে। দুনিয়ার জমিনে আমরাও স্মরণ করি, জোরে বলেন কয় আল্লাহ রে? এক আল্লাহকে। এমত অবস্থায় আবার নতুন করে ঘোষণা দিয়ে বলছে, যদিও কোনো কারণবশত কোরআন শোনাতে সক্ষম হয়, কাহারও কান পর্যন্ত যদি পৌঁছে যায়, এই সময়টুকুর মধ্যে তোমরা হট্টগোল দিবে, আওয়াজ দিবে, যাতে করে মানুষের হৃদয়করণে ঢুকতে না পারে। আমার ভাইরা, ওই সময় হট্টগোলের কথা বলা হতো। আজও পর্যন্ত আমার এই যে রফিকি ভাই বলে গেছেন, রেদওয়ান রফিক ভাই বলে গেছেন, নিরপরাধ নিরপরাধী মানুষদেরকে অপরাধী সাব্যস্ত করে কোরআনের যারা ইসলামের কথা বলতো তাদেরকে জেলখানায় বন্দী করা হয়েছিল। কথা কন না কেন? অনর্থক ত্রুটি কি নাই। আবার দেখা গেল হসপিটালে অসুস্থ হয়ে যাওয়ার কারণে হসপিটালের বেডে নিয়ে শোয়ালো, সেই সময় হাত করাও পড়ানো অবস্থায় তাদেরকে চিকিৎসা দেওয়া হয়েছিল। কথা কন না কেন? এখন যদি কাহারও বর্তমান সময়ে এদের কাহারও যদি হসপিটালে নিয়ে যায়, হাত করা থাকে, তখন যেন গুণের গান গায় এরকম মানুষ দূরের থেকে জুড়ে বলেন তো আছে না না? আলেমদেরকে আলেমদেরকে হসপিটালের বেডে তুমি ডান্ডা বেরি পর্যন্ত লাগায়, হাত করা লাগায় চিকিৎসা দিছো, অথচ অ্যারেস্ট করার সময় বলছে আপনারা অপেক্ষা করেন। ধরেন এই খালেদ সাইফুল্লাহ আইয়ুবী ভাই, আপনারা একটু দাঁড়ান, আমি জামাটা পরে আসতেছি। জামাটা পরে অনায়াসে চলে গেল, তখন তিনি পালাইলেন না, হসপিটাল থেকে পালায় যাবেন। কথা বোঝেন? যেমন কুকুর, কথা কন না তেমন যে খাল খনন করেছিল তারা, এখন সেই খালে ঝাঁপ দিতেছে ওরা। কথা কন না কেন? আমার ভাইরা, মহান আল্লাহ রাব্বুল আলামিন তিনি ডাক দিয়া বলেন, ওই সময়টুকুর মধ্যে তারা বলছিল ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন, যেখানে কোরআন তেলাওয়াত করা হয় তোমরা সেখানে হট্টগোল করবে। তার মানে এরা যেন কোরআন অন্তরকরণে না যায় এই জন্য হট্টগোল করত। প্রিয় ভাইয়েরা আমার, এই কোরআনটা পড়লে লাভ, শুনলেও লাভ, জোরে বলুন তো আছে কিনা?
নাকি মারকাজুল কোরআন ইন্টারন্যাশনাল মাদ্রাসায় সন্তান দিলে লাভ নাই? কথা কন না কে, লাভ আসেনি? আপনি কোরআন পড়বেন আপনার লাভ, শুনবেন তাও লাভ। সুবহানাল্লাহ বলছেন। কে বলছেন? জোরে বলেন, কে বলছেন? ওয়াইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ বলেন, যখন কোরআন তেলাওয়াত করা হয় ফাসতামিউ লাহু, মনোযোগ সহকারে শোনো। কেন শুনবা? লাআল্লাকুম তুরহামুন, দয়াময় তোমাদের উপরে করুণা দান করবেন, দয়া দান করবেন। প্রিয় ভাইয়েরা আমার, এজন্য আল্লাহকে চিনার উদ্দেশ্যে কোরআনকে হাতে নেওয়া জোরে বলুন তো দরকার আছে কিনা? পৃথিবীর জমিনে মানুষ যদি একত্ববাদের বিশ্বাসশীল হতে চায় তাহলে কোরআনের বিকল্প কিছুই নাই, রাসূলুল্লাহর আদর্শের বিকল্প কিছুই নাই। হাদিসের আলোকে জীবন গঠন করতে হবে, আল্লাহর কোরআনের আলোকে জীবন গঠন করতে হবে। এই চিন্তা চেতনা নিয়ে সামনের দিকে অগ্রসর হওয়া, জোরে বলুন ঘোষণাটি কার? এজন্য মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের মাঝে কোরআন দিয়েছেন। কোরআন পড়লেও লাভ, শুনলেও লাভ। এই কোরআন পড়লে পরে জোরে বলুন তো কিছু ফায়দা আল্লাহর পক্ষ থেকে পাওয়া যাবে কি যাবে না? আপনি সন্তানকে কোরআন না শিখিয়ে জাগতিক শিক্ষা দিলেন, এই জাগতিক শিক্ষা একটা সময় আপনার জন্য কাল হয়ে যেতে পারে। কথা কন না কেন? যার বাস্তবতার নমুনা আপনাদের বেশি দূরে নয়, একটা আশ্রম কেন্দ্র জুড়ে বলেন আছে কিনা? আশ্রম কেন্দ্র আছে কিনা? এই বৃদ্ধাশ্রমে যদি আপনারা ঢোকেন, যদি একজন একজন করে এই আশ্রম কেন্দ্রের মধ্যে যারা আছে তাদের কাছ থেকে ইন্টারভিউ নেন, আপনার কয় সন্তান? এই সময় ডেকে বলবে আমার কয়জন সন্তান আছে। বড় সন্তান কি করে? তখন বলবে বড় সন্তান বড় কর্মকর্তা, সরকারি বড় কর্মকর্তা, সে সন্তান আজকে আমার এখানে রেখে গেছে। যদি আপনার সন্তানকে কোরআন শিক্ষা দিতেন, আমার মনে হয় না কোনো বাবার সন্তান তার বাবাকে কোরআনের আলেম সেখানে গিয়ে রেখে আসছে। কথা বল না কেন? খুঁজলে পাবেন না। এরপরে দ্বিতীয় নাম্বার হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দাকে আপনি যতটুকু কোরআনের আলোকে জীবন গঠন করিয়েছেন, সেই সন্তান আপনার জন্য বারংবার দোয়া করে আল্লাহর কাছে। এমনও সন্তান আমরা শুনেছি বছরে একবারও বাবার কবরের পাশে দাঁড়ানোর সময় হয় না।
আসেনি? এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই কোরআন তুমি পড়লেও লাভ হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একটা অক্ষর পড়বা, মান ক্বারা হারফান মিন কিতাবিল্লাহ, আল্লাহর কোরআন থেকে কেউ যদি একটা অক্ষর পড়ে, ফালাহু বিআশরি আমসালিহা, তার আমলনামার মধ্যে প্রতি হরফের বিনিময়ে দশটা নেকি জোরে বলেন দান করে দিবেন কে? অনেকে তার উপরে ইখতিলাফ করতে পারেন, কিন্তু আমলের দিক থেকে এটা অত্যন্ত জরুরি। দুই নাম্বার কথা হলো, আপনি যে সন্তানকে কোরআন শিক্ষা দিলেন, এই সন্তান যদি আলেম হয় হয়তো বা আপনার জন্য বড় কিছু নিয়ে আসতে পারবে না, কিন্তু যখন আপনার সাকরাত শুরু হয়ে যাবে, মৃত্যুর যন্ত্রণা শুরু হয়ে যাওয়ার পর এই সন্তান পাশে এসে বসে সূরা ইয়াসিনটুকু তেলাওয়াত করে, আছে কি? কথা কন নাকি আসেনি? এই যে একটু সূরা ইয়াসিন তেলাওয়াত করলো, সূরা ইয়াসিন তেলাওয়াতকারী হিসাবে আল্লাহ পাক রব্বুল আলামিন বর্ণনা করে দিয়েছেন, পাশে বসে সূরা ইয়াসিন তেলাওয়াত করলে পরে সাকরাতের যন্ত্রণা, মৃত্যুর যন্ত্রণা আল্লাহ রব্বুল আলামিন কিছুটা কমায়া দেন। আর আপনি কি করলেন? সন্তানকে কোরআন শিখালেনই না। আপনাদের এক একটা সন্তান দিবেন তো মাদ্রাসায় ইনশাআল্লাহ। আমি অনেক সুন্দর পরিবেশ দেখেছি মারকাজুল কোরআন ইন্টারন্যাশনাল মাদ্রাসা। পারবেন না ইনশাআল্লাহ সন্তান দিতে? সন্তান নাই, আপনার ভাগিনা আছে, ভাতিজা আছে, আপনার নাতি, আপনার যাবতীয় আপনার আত্মীয়তার বন্ধন থেকে একজনকে এনে মাদ্রাসায় দেন, পারবেন তো ইনশাআল্লাহ? যদি দেন তাহলে এর ফায়দা আপনাকে আল্লাহ তাআলা দান করে দিবেন। যদি আপনি সন্তানকে আদর্শ শিক্ষা না দেন, ভাই আমাকে ক্ষমা করবেন, আমি আপনাদেরকে এ কথা বলার উদ্দেশ্য নয়। আপনারা জানেন ইতিহাসের পাতায় নোংরা ভাবে লেখা আছে ঐশীর কথা। কথা কন না কেন? ঐশীরে চিনেন আপনারা? কথা কন না কে চিনেন আপনারা? ঐশীর কথা নোংরা আকারে ইতিহাসের পাতায় লেখা আছে যে যাবজ্জীবন কারাদণ্ড হয়েছে যার, তার কারণ শুধু একটাই, তার মা এবং বাবাকে নেশায় গ্রস্ত হয়ে হত্যা করেছে। তার মানে আদর্শ শিক্ষা দিতে পারে নাই। বন্ধু, কার জন্য আপনি কষ্ট করছেন, কার জন্য আপনি জীবিকা নির্বাহ করছেন, একবার বিবেচনা করে দেখুন যে সন্তানের জন্য সারাদিন রাত পরিশ্রম করছেন, এই সন্তান কি আদর্শবান হচ্ছে কিনা একবার আপনি তল্লাশি লাগান। যদি আপনার সন্তান আদর্শবান না হয়, তাহলে এই সন্তান দিয়ে আপনার বিপদের কারণ আছে, বিপদের সম্মুখীন সামনে হওয়া হতে হবে এরকম সম্ভাবনা আছে কিনা কমসে।
যে জন্য বলি, মহান আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনকে প্রাধান্য দিয়েছেন শুধুমাত্র একটা কারণেই, যাতে মানুষেরা ওয়াহদানিয়ত চিনে, আল্লাহকে এক বলে স্বীকার করে। শুধুমাত্র আমরা একটা কথা শিক্ষা গ্রহণ করেছি, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন। কথা বল না কেন? এই ওয়াজটুকু সবাই জানে না জানে না? যদি জিজ্ঞেস করা হয় বিগত দিনে জানছিল কিনা, কো হ্যাঁ জানছিল। ঘোষণা দেওয়া হয়েছিল লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন। এবার আপনারা বলুন তো লাকুম দীনুকুম ওয়ালিয়া দিনের অর্থ কি? বলছিল কি? বলছিল শুধু একটাই, যে যার যে ধর্ম যার যার কাছে, আমার ধর্ম আমার কাছে, তার ধর্ম তার কাছে। এটা কি লাকুম দীনুকুম ওয়ালিয়া দিনের অর্থ নাকি?